নিচে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ। আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে মাইক্রোওভেন পাঁচ হাজার টাকা র্যাঙ্কসের। এটার কাজ হচ্ছে এয়ার পিউরিফায়ার, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া, সব কিছু কাগজপাতি সব কিছু আছে, ঠিক আছে।
এয়ার পিউরিফায়ার।
একটা জেনারেল এসি আছে দুই টন, এটা দেখেন ওই নাট টাট সব সব ফিটিং করে রাখছি ভাইয়া, মানে হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো এটা দেখছেন বন্ধ হয়ে গেছে, আবার চলবে।
আচ্ছা আচ্ছা, এটা কি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন ভাই?
এটার দাম পড়েছে ভাইয়া দশ হাজার টাকা। এটা হচ্ছে ভাইয়া ভ্যাকুয়াম ক্লিনার, একদম ফ্রেশ, হ্যাঁ ইনটেক প্রোডাক্টের মতো ভাইয়া।
ভ্যাকুয়াম ক্লিনার
এটার দাম পড়েছে আপনার বিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা। এটা কি ভাই?
বেভারেজ কুলার ভাই, বেভারেজ কুলার এগুলো ভাই অনেকে যাচ্ছে।
বেভারেজ কুলার।
একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, যমুনা ফ্রিজ আছে দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট, হ্যাঁ অনেক ফুটে থাকবে ভাইয়া।
আচ্ছা, মাত্র ফুটি থাকবে সেলিং।
এটার দাম পড়েছে ভাইয়া আপনার।
আসসালামু আলাইকুম। ভিডিওতে যে দোকানটি দেখানো হয়েছে এটি হচ্ছে নিউ হাক্কানি ইলেকট্রনিকস। এখানে যাবতীয় ইলেকট্রনিক সামগ্রী বিক্রয় করা হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো ভিডিও শুরু করা যাক।
ইলিয়াস ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ উজ্জ্বল ভাই ভালো আছেন?
অবশ্যই। তো আপনার হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে প্রথম ভিডিও করছি মনে হয় আপনার ইয়াতে ইউটিউব চ্যানেলে উজ্জ্বল ব্লগ, এটাতে আপনার শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার আরকান রোড, রশিদ মাজারঘাটের পাশে। যারা কাছ থেকে আসবেন ওদের হচ্ছে আর রশিদ মাজারঘাটের পাশে।
আচ্ছা, কি কি
আমাদের প্রোডাক্ট থাকবে আপনাদের এখানে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, তারপর আপনার বেভারেজ কুলার ফ্রিজ। দেখেন, দেখতে থাকেন ইনশাল্লাহ আপনার কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে এবং কাজে লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনার না লাগলেও আরেকজন লাগবে।
তো মানে সর্বনিম্ন প্রাইস কেমন আছে, কি কি প্রোডাক্ট?
আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ফ্রিজ, আর ওয়াশিং মেশিন হচ্ছে চার হাজার টাকা এর মধ্যে শুরু করতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এগুলোও দেখবো।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাইয়া।
তো প্রথম আমরা কি দিয়ে শুরু করব?
প্রথমে তাহলে আমরা আজকে একটা বিকো ফ্রিজ দিয়ে শুরু করি। বিকো নন ফ্রস্ট ইনভার্টার, আশি টাকা বিল উঠবে ভাই মাত্র।
আচ্ছা ঠিক আছে,
ওই দেখেন উপরে ডিপ, অনলি অনলি আশি টাকা ভাই সারা মাসে।
মাসে আশি টাকা না ডেইলি আশি টাকা? সারা মাসে?
হ্যাঁ ইনভার্টার কম্প্রেসার, এটা হচ্ছে বিকো ফ্রিজ নন ফ্রস্টের কথা বলছেন, ইনভার্টার কম্প্রেসার, এটা উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশনের মাল, কোনো কাজ টাজ কিছু হয় নাই, ঠিক আছে, সব কিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ভাই আপনার পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গারের একটা ফ্রিজ, উপর ডিপ নিচে নর্মাল, রানিংয়ে চলতেছে ভাইয়া দেখেন, উপর ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এদের তো ইয়া বের হচ্ছে, ঠান্ডা বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠান্ডা বেরোচ্ছে। আমরা ভাই চালা রাখি, টেস্টিং করে রাখি, দেখি মানে কাস্টমার যাতে অসন্তুষ্ট না হয় সেই জন্য আর কি। তাহলে এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়তেছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা একটু ছোটো আর নর্মাল অনেক বড়। যাদের ডিপ ছোটো দরকার নর্মাল বড় দরকার তারা এই প্রোডাক্টটা নিতে পারে। এটার দাম পড়বে ভাইয়া মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে আপনার নিচে ডিপ উপরে নর্মাল, এটার দাম পড়বে ভাইয়া সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
হুম আর এটা দেখেন, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটা সেম সিঙ্গার দুইশো আট, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
দেখেন এটা সুপার স্টোন একটা ফ্রিজ ভাইয়া, এটা সুপার স্টোন, হ্যাঁ সুপার স্টোন, এটা হচ্ছে ইতালি কোম্পানির ফ্রিজ, এটা সব কিছু অরিজিনাল, রানিং আছে দেখেন, একটু টেস্টিং করে, একটু দাগ টাগ আছে, স্ক্রেচ আছে।
আচ্ছা, সুপার স্টার। আচ্ছা, বিশ হাজার টাকা।
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা। এটা দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, হুম, এটার দাম পড়বে যে আপনার আঠারো হাজার টাকা।
ওকে, আঠারো হাজার টাকা।
সব কিছু অরিজিনাল, শুধু আমরা উপর একটা স্টিকার লাগাইছি।
আচ্ছা,
সুপার, এটা এটার দাম পড়বে যে আপনার উপরে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম পড়বে যে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
হুম, এটা দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, এটার দাম পড়বে যে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো টাকা। একটা যমুনা ফ্রিজ আছে দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট, কোনো সমস্যা নাই, সব কিছু অরিজিনাল, কোনো কাজ হয় নাই।
আচ্ছা, তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টির পলিসিটা একটু বলে দেন না।
আমার কথার সাথে কাজে মিল থাকবে অবশ্যই হান্ড্রেড। ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে আমরা যেগুলো ইনটেক প্রোডাক্টের মধ্যে বিক্রি করি, যেগুলো কোনো কাজ হয় নাই, এগুলো কোম্পানি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা
আর যেগুলো আমরা অকশনের বা সেকেন্ড হ্যান্ড বিক্রি করবো, এগুলোর কোম্পানি গ্যারান্টি থাকবে এক বছরের। এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি আমাদের কাছে চাইলে কোম্পানিটা দিয়ে আরেকটা কোম্পানি নিতে পারবেন। আর এক বছরের মধ্যে যদি আমার আশেপাশে কেউ হয় তাহলে এখানে দোকানে এনে দিবে, আমি অবশ্যই এটা কাজ করে দিব ফ্রি, কমপ্লিট ফ্রি কস্টে, একদম ফ্রি, শুধু সার্ভিস না, একদম ফ্রি, টোটাল ফ্রি।
ঠিক আছে। আচ্ছা
মানে আপনি যে প্রোডাক্টটা দিবেন ওই প্রোডাক্টটা আনরানিং দিবেন, আমি রানিং করে দিব, এটাতে যা খরচ হবে সেটা আমার।
অবশ্যই, ওকে,
আর আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট কিনবেন, যারা প্রতারিত হন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনি শুধু কুরিয়ার খরচটা দিবেন, বাকি খরচটা আমরা দিয়ে আপনাকে প্রোডাক্টটা ঠিক করে দিব। আর একটা কথা হচ্ছে ভাই, অনেকে বলে যে ভাই আমি কি আসলে মানে কুরিয়ার খরচ আমি দিব কিনা। আসলে ভাই কুরিয়ার খরচ আমার দেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ আমি প্রোডাক্ট লাভ করি একদম মিনিমাম। কারণ প্রোডাক্টটা যদি কম দিয়ে বিক্রি না করে তাহলে আপনি নেবেন না, আপনার থেকে আকর্ষণ হবে না, ঠিক আছে?
অবশ্যই
ওই জন্য আমরা প্রোডাক্ট একদম লো রেঞ্জে বিক্রি করি, মানে মিনিমাম একটা লাভের উপর। এরপর কথা হচ্ছে আমরা এখান থেকে কুরিয়ার পর্যন্ত পৌঁছে দিই। কুরিয়ার পর্যন্ত মতলব আমাদের এখান থেকে কুরিয়ার হচ্ছে দুই কিলোমিটার। আমরা এটা কার্টন টাটন করে যা কিছু করার দরকার প্যাকেজিং করে আমরা কুরিয়ার পর্যন্ত এখানে পৌঁছে দেবো। আপনাকে ওইখানে প্রোডাক্টটা রিসিভ করে বাকি টাকাটা দিয়ে আপনি কন্ডিশন থাকবে যে কন্ডিশনে ওইটা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আপনি রিসিভ করবেন, এটা হচ্ছে আপনার দায়িত্ব।
অবশ্যই,
এখানে আমাদের কুরিয়ার কাছে কোনো হাত নাই। অনেকে দেখা যায় অনেক সময় দুশো টাকা বাড়তি নিছে ভাই, আমরা অনেক সময় আইডিয়া দিয়েছি ভাই একটা ফ্রিজ ডেলিভারিতে কত নেবে, এখন আমরা বলছি ভাই এটা পনেরোশো টাকা, তাহলে অনেক সময় দেখা যায় তেরোশো টাকা নিছে, আবার অনেক সময় সতেরোশো টাকা নিছে।
হ্যাঁ আচ্ছা,
এখন তেরোশো টাকা যে নিছে ওনার কমপ্লেন নেই, এখন ভাই সতেরোশো টাকা নিছে কেন, এটার জন্য কমপ্লেন দেয়।
এটা নিয়ে কমপ্লেন।
আসলে এটাতে সব ইয়াতে এখানে কুরিয়ারে কুরিয়ার টাকা আমাদের কোনো, হ্যাঁ আমরা চাই যে একটু কম দিয়ে দেওয়ার জন্য, এটা মানে কুরিয়ারকে রিকোয়েস্ট করতে পারে, বাধ্য করতে পারি না ভাইয়া, এটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে না, চেষ্টা করে কম দেওয়ার জন্য।
কুরিয়ার টাকাটা তো কুরিয়ার কোম্পানি নেই। অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এটাও ভাইয়া দেখেন তাহলে যমুনা একটা ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, এটা হচ্ছে অনেক বড় একটা ফ্রিজ ভাইয়া এটা।
আচ্ছা যমুনা, হ্যাঁ এটা কত লিটার ভাইয়া?
হ্যাঁ চার ডয়ার ফ্রিজ, ডয়ার একটা শর্ট, সেই জন্য এটা হচ্ছে আপনার দুইশো তিয়াত্তর লিটার, দুইশো তিয়াত্তর লিটার।
দুশো তিয়াত্তর লিটার,
হ্যাঁ এটা মার্কেট প্রাইস অনেক দাম, এটার দাম রাখতেছি আমরা অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ আমাদের কাছে কিছু প্রোডাক্ট আসছে আতাশি, আতাশি আমি আগেও প্রায় বিশ পঞ্চাশটার মতো সেল করছি, এখন আল্লাহ আলহামদুলিল্লাহ এখন কিছু মাল আসছে, দেখতে একটু বাড়তি, তবে প্রোডাক্টগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
আটাশি, ব্র্যান্ড নিউ।
এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, এগুলো হচ্ছে নিটল, নিলয় নিটল, মানে নিটল টাটা কোম্পানির একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, টাটার মাল এটা।
কথা বলছেন ভাইয়া, এগুলো হ্যাঁ হ্যাঁ স্টকে দিছে, আমরা স্টক লটে মানে নিয়ে নিছি, সব কিছু অরিজিনাল, কার্টন টাটন সব কিছু এভরিথিং ওকে, কোনো সমস্যা নাই, এগুলো চালানোর কোনো দরকার নাই। এই জন্য আমি দেখাচ্ছি আপনাকে একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা
ড্রয়ারগুলো হচ্ছে ফাইবার প্লাস্টিকের, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
ড্রয়ারগুলো ফাটার কোনো সম্ভাবনা নেই, না না ফাটার কোনো সম্ভাবনা না ভাইয়া।
ফাটার সম্ভাবনা
এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আর এটা শোরুমে কিনতে গেলে কেমন প্রাইস পড়বে?
এগুলোতে এগুলোতে একটা শোরুমে কিন্তু ভাই এটা ছচল্লিশ সাতচল্লিশ হাজার টাকার উপরে পড়বে মিনিমাম।
আচ্ছা, তাহলে তো অনেক টাকা সেভ হবে।
যে কোনো প্রোডাক্ট নিতে গেলে, যে কোনো ফ্রিজ নিতে গেলে, এই সাইজের মধ্যে একটা ফ্রিজ নিতে গেলে আপনাকে অবশ্যই আপনাকে মিনিমাম ছচল্লিশ হাজার টাকা সাতচল্লিশ হাজার টাকা বাজেট করতে হবে।
আচ্ছা,
তাহলে আপনি প্রোডাক্টটা পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার টাকা দিয়ে। এটা আপনার এটার মধ্যে এটা ছাব্বিশ হাজার টাকা, সেম সেম সব কিছু সেম, সব কিছু অরিজিনাল, শুধু কালারটা ডিফারেন্স, কালারটা ডিফারেন্স।
ওকে। আচ্ছা, কালারটা ভিন্ন, ওটা রেড কালার, এটা blue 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 colour.
এটা রেড colour, হ্যাঁ এটা Blue colour বা গ্রিন কালার এরকম আর কি। আর একটা কালার আছে এটা, এটা দেখেন, এটাও আটাশি ইনটেক প্রোডাক্ট। এটার কালারটা কিন্তু জোস ভাইয়া, এটা আনকমন ভাই।
হ্যাঁ, আনকমন ডিজাইনটাও।
এটা আসলে অন্যান্য প্রোডাক্ট থেকে আমার এই প্রোডাক্টটা বেশি ভালো লাগে, এই কালারগুলো বেশি ভালো লাগে, কথা বলতেন নাই।
আচ্ছা,
তাহলে এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এটাও সেম, এটার কালারটা ভিন্ন, মানে রেডের মধ্যে আরেক রকম কালার আর কি, রংধনুর মতো গ্লাস ডোর মাল।
আচ্ছা,
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও ছাব্বিশ হাজার। এটা আর দুইটা ফ্রিজ আছে আতাশি কোম্পানির, এগুলো অ্যাভেলেবেল ভাইয়া হয় না আমাদের কাছে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এগুলো প্রাইসটা একটু বেশি, একটু ভালো করে দেখেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
দেখেন ভাইয়া, হ্যাঁ একদম ইনটেক, ইনটেক, হ্যাঁ ইনটেক প্রোডাক্ট, ইনটেক, এখানে কোনো কনফিউশন নাই, কনফিউশন থাকার দরকারও নেই।
একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। আচ্ছা, আর এগুলো তো মানে ওই মানে শোরুমে যেরকম সার্ভিস প্রোভাইড করে আপনারাও সেরকম সার্ভিস প্রোভাইড করেন।
এটা হচ্ছে উপরে ডিপ, ডিপ দেখেন, হ্যাঁ হ্যাঁ শোরুম সেরকম আর কি। হ্যাঁ আমরা তো ভাই আমরা আসলে সেল করি বেশি, লাভ করি কম।
আচ্ছা,
আমাদের টার্গেট হচ্ছে বেশি পরিমাণে সেল করা, আর সেল করতে পারলে আমরা রানিং রাখতে পারবো ব্যবসা, নাহলে তো ভাই রানিং থাকবে না।
অবশ্যই অবশ্যই
আর ধরেন একদিন একটা প্রোডাক্ট বিক্রি হচ্ছে, দশটা প্রোডাক্ট বিক্রি করলে ভাই লাভ ভালো না।
অবশ্যই
একটা প্রোডাক্ট বিক্রি যদি তিন হাজারও ইনকাম করে, আর যদি দশটা প্রোডাক্ট বিক্রি করে তাহলে পাঁচশো টাকা করলে পাঁচ হাজার টাকা প্রফিট।
অবশ্যই।
আমাদের টার্গেট থাকে ওইটা, কাস্টমারও বাড়লো, প্লাস কাস্টমারও সন্তুষ্ট হলো এবং আমিও স্যাটিসফাই হলাম এবং আমারও একটা গতি থাকলো।
আচ্ছা, অবশ্যই না।
সেল না হলে তো ভাই গতি থাকবে না, সেই জন্য অতিরিক্ত রেট বলে তো কোনো লাভ নাই, যতটুকু পারি রিজনেবল রেট বলি।
আচ্ছা, সাতাশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাই সাতাশ হাজার টাকা। হ্যাঁ এটা উপরে ডিপ নিচে নর্মাল। এটা দেখেন ডিপটা অনেক বড়, এটা প্রায় একশো দেড়শো লিটারের ডিপের কাছাকাছি, শুধু ডিপ।
আচ্ছা আচ্ছা,
নর্মাল থেকে আমার মনে হয় ডিপ বড়, এমনি ফিফটি বলে, কারণ কি জন্য বড় আমি বুঝাই দিই।
ডিপ বড়।
নিচে একটা ডয়ার আছে ভাইয়া, ওই ডয়ারের জন্য নর্মালটা অনেক সময় একটু ছোটো, মানে কুরবানি এটা হ্যাঁ সিক্সটি ফোরটি, এটা কুরবানির জন্য মেগা মেগা অনেক, হ্যাঁ যাদের দরকার হয় এটা অবশ্যই নিতে পারে।
আচ্ছা, এটা সিক্সটি ফোরটি হবে আনুমানিক মেগা।
এটাও সেম প্রোডাক্ট ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটা রেড কালারের মধ্যে করছে আর কি, কালারটা ভিডিওতে কীরকম আছে কিন্তু দেখতে অনেক সুন্দর, জোস জোস।
হ্যাঁ, গর্জিয়াস।
হ্যাঁ এটার দাম পড়বে ভাইয়া সাতাশ হাজার টাকা। হ্যাঁ যমুনার একটা প্রোডাক্ট আছে, উপরে ডিপ নিচে নর্মাল, যাদের নর্মাল পাওয়া দরকার ওনারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
সাতাশ হাজার টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ ইনটেক মালার মতো, ইনটেক মালার মতো।
আচ্ছা,
আমরা শুধু এটাতে সমস্যা পাইছি, কার্টন পাই নাই।
কার্টুন পান নাই।
হ্যাঁ এই জন্য আমরা এমনি কার্টন করে করে দিই, কারণ উনি যদি আবার বিয়েতে গিফট দিতে চায় দেখা যায় একটা ঝামেলা, কিন্তু আতাশি মালগুলো আপনার বিয়েতে গিফট দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
তাহলে এটার প্রাইস পড়বে যে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ওইটাই ফিক্সড। এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
হুম।
এটার দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের দুইশো তিয়াত্তর লিটার একটা ফ্রিজ, সিঙ্গার।
সিঙ্গার।
হ্যাঁ হ্যাঁ দেখেন সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার একটা ফ্রিজ। ডিপগুলো মাশাআল্লাহ অনেক বড়, দেখছেন? এখানে থাক দুইটা দিছে, অনেকে বলবো যে দুইটা দিছে কেন, আসলে আমরা তিনটাও দিতে পারবো। এগুলো আসলে অ্যাডজাস্ট করতে হয়, অনেক সময় থাকগুলো অনেক সময় দেখা যায় উপরে নিচে অ্যাডজাস্ট করার জন্য এখানে থাক দিছে দুইটা, কিন্তু আপনার যখন যেরকম দরকার এরকম অ্যাডজাস্ট করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্টেবল। আচ্ছা, তিনটো লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা অলরেডি রানিংয়ে চলতেছে, কুয়াশা বের হচ্ছে, ভিডিওতে কীরকম দেখতেছে জানি না।
হ্যাঁ,
এটার দাম পড়ে যাবে ভাই আপনার চব্বিশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
চব্বিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখে আসলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা যান, তেইশ হাজার টাকায় রাখবো।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা।
আর একটা ফ্রিজ দেখেন, ওয়ালটনের সেকেন্ড হ্যান্ড একটা ফ্রিজ, এমনি কন্ডিশন ভালো, দেখেন রানিংয়ে চলতেছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো ভাই জাহাজের বলেও লাভ নাই, ইয়া বলেও লাভ নাই, যেটা সত্য এটা বলার চেষ্টা করি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওয়ালটনের একটা ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম পড়েছে আপনার পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এবার আসেন বেভারেজ কুলার ভাই, বেভারেজ কুলার এগুলো ভাই অনেকে যাচ্ছে, মাঝখানে দিতে পারে নাই, সেই জন্য একসাথে অনেকগুলো নিয়ে আসছি অ্যাভেলেবেল।
এটা কি ভাই বেভারেজ কুলার? আচ্ছা, ওকে।
প্রাইসটা একটু বেশি কিন্তু মার্কেট থেকে অনেক কম, কারণ এরকম একটা ফ্রিজ এগুলো পেপসি কোম্পানি বা অন্যান্য কোম্পানি যেরকম বড় ফ্রিজ আছে তিনশো আশি চারশো লিটার, এই ধরনের একটা ফ্রিজ, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ওরা বেভারেজ কুলার, দেখেন লাইটিং সিস্টেম টিস্টেম অনেক সুন্দর ভাইয়া।
আচ্ছা,
এখানে আবার ঠান্ডা অ্যাডজাস্ট করার জন্য ফ্যানও আছে, ঠিক আছে। এটার দাম পড়ে যাবে ভাইয়া আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পাইকারি নিলে আরও কম, চল্লিশ হাজার টাকা তো ভাইয়া আর একটু কমায় রাখবো, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা ব্র্যান্ডটা কি?
আজকে ভিডিওতে আসলে এটা হচ্ছে চার্জ স্টোন, এটা ডিটেলসটা আমি আপনাকে বলি। এটা হচ্ছে আসলে স্যামসংয়ের একটা সাব ব্র্যান্ড, এটা হচ্ছে স্যামসং কোম্পানির স্যামসং ইলেকট্রা, পাশাপাশি এটা অ্যাড করছে টাচ স্টোন।
আচ্ছা আচ্ছা
এগুলোর প্যাকেট হচ্ছে ইলেকট্রার প্যাকেট, কিন্তু প্রোডাক্ট হচ্ছে কি টাচ স্টোন।
আচ্ছা, Touch stone.
এটা কেন? এটা হচ্ছে স্যামসংয়ের প্রোডাক্টের মধ্যে ইলেকট্রা প্যাকেট, ওরা হ্যাঁ এটা একটা সাব ব্র্যান্ডের জন্য ইলেকট্রা দিয়েছে আর কি।
আচ্ছা, এটা একটা সাব ব্র্যান্ড। আচ্ছা
তাহলে এটার দাম পড়বে আপনার লাস্ট পড়বে যে কত আমি আপনাকে বলি, আটত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখবো।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে লাভ থাকে না।
ওকে,
তারপরেও চিন্তা করতেছি কাস্টমারও অতি বেশি হয়ে গেলে তো ভাই নিতে পারবে না, কারণ এটা কোরিয়ান নিতে গেলে পনেরো ষোলোশো টাকা আঠারোশো টাকা খরচ হয়, দুই হাজার টাকা।
অবশ্যই অবশ্যই,
সেই জন্য যা পারবো তাই বলছি আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন সুপার স্টোন একটা পিস, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ, দেখেন ইনটেক প্রোডাক্ট যেরকম এরকম।
আচ্ছা
এই শুধু আমি আপনাকে দেখে হালকা এখানে একটু স্কেচ আসছে, এই জন্য এটা অপশানে দিছে ভাইয়া, নাহলে সব কিছু অরিজিনাল।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া আপনার বাইশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
আপনার ভিডিওর নাম বললে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
আচ্ছা
দেখেন ভাইয়া এদিকে একটা সিঙ্গার ফ্রিজ আছে, এটাও সেকেন্ড হ্যান্ড, মিথ্যা বলার দরকার নাই।
আচ্ছা,
এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা ফ্রিজ, এটার দাম রাখবো যে ভাইয়া দশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা।
হ্যাঁ এটা এখানে বিকো একটা নন ফ্রস্ট ফ্রিজ আছে, দেখেন বিকো, হ্যাঁ একদম ফ্রেশ, কাগজপাতি ট্যাপ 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 সব কিছু অরিজিনাল।
বিকো। আচ্ছা, বিকো নাকি ভাই ওয়ার্ল্ড ক্লাস কোম্পানি?
এটা হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ অবশ্যই ওয়ার্ল্ড ক্লাস কোম্পানি, এগুলো ভাই হাই গ্রেডের মাল।
আচ্ছা,
এগুলো এখানে আবার ডিসপ্লে আছে, ডিসপ্লে বাড়াতে কমাতে পারবে।
ওকে,
এটার দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হুম, এখানে একটা ডাবল ডোর ফ্রিজ আছে, ডাবল ডোর তো ভাই অনেক সেল করছি। এটার একটা ডাবল ডোর ইনটেক একটা ফ্রিজ আছে, দেখেন হ্যাঁ, এটা কোনো কাজ কোনো কিছু হয় নাই, সব কিছু অরিজিনাল, একদম ইনটেক প্রোডাক্ট।
Double door fridge. আচ্ছা
দাম পড়বে হ্যাঁ হ্যাঁ অনেক বড় একটা ফ্রিজ।
ভাই, এটা তো একটা আলমারির মতো,
এটা হচ্ছে আপনার চারশো ছত্রিশ লিটার ভাইয়া, চারশো ছত্রিশ লিটার।
চারশো ছত্রিশ লিটার।
বাম পাশেরটা হচ্ছে ডিপ, ডান পাশেরটা হচ্ছে নর্মাল।
ওকে,
এখানে কোনো শর্ট বা ঘাটতি কোনো কিছু নেই, এবং কোনো স্কেচ কোনো কিছু নেই, একদম ইনটেক শোরুম থেকে যেরকম এরকম।
আচ্ছা
এটার প্যাকেট ট্যাকেট সব কিছু আছে, কেউ চাইলে গিফটও দিতে পারবে।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া পঁচাত্তর হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা রাখবো ভাইয়া, ঠিক আছে।
পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। আচ্ছা কেমন ভাইয়া?
এটা শোরুমের প্রাইস ভাইয়া প্রায় এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা, প্রায় চল্লিশ হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা ডিফারেন্স। ইনটেক মাল, ইনটেক মাল, ইনটেক আপনি শোরুম থেকে যেরকম নেবেন ওইরকমই প্রোডাক্ট।
ইনটেক মাল। ওকে,
দেখেন এটা হচ্ছে দুশো লিটার একটা ডিপ ফ্রিজ, এটা জম, এটা হচ্ছে একটা স্যামসাং সাব ব্র্যান্ড আর কি, উপরে লাইটের সব কিছু আছে, একদম ইনটেক মাল।
আচ্ছা,
ভিতরে একটু দেখেন ভাইয়া,
একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ হ্যাঁ একদম পরিষ্কার ইনটেক, কোনো কাজ হয় না, এটা গ্যারান্টি।
আচ্ছা
আমি যেটা বলবো কাজ হয় না, এটা কাজ হয় না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার ইয়া পঁচিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দেখেন ইলেকট্রিক ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন ভাইয়া।
আচ্ছা, এগুলো কি অপশন না জাহাজের ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে অপশনে ভাইয়া, আমাদের এখানে জাহাজের কোনো প্রোডাক্ট থাকে না আসলে, আমরা জাহাজ থেকে কোনো মাল কিনি না, আমরা কোম্পানি থেকে স্টক লটে কিনি মাল, ঠিক আছে।
অপশন। আচ্ছা আচ্ছা
কোনো কোথাও কোনো একটা সমস্যা থাকে, কোথাও থাকে না আর কি।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে দেড়শো লিটার একটা ফ্রিজ, ইলেকট্রা কোম্পানির, একদম ফ্রেশ, কোনো কাজ হয় নাই, সব কিছু রানিং, ইনটেক মাল, কোনো কাজ হয় না, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট উপরে এটা একটু ইয়া হয়ে গেছে আর কি, বুঝছেন, এই জন্য কোম্পানি অপশন দিছে। এটার দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এটা দেখেন সিঙ্গার একটা ফ্রিজ, ওয়াশিং মেশিন, এটা দেখেন সব কিছু রানিং, ঠিক আছে।
আচ্ছা
দেখেন দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো অপশনের, এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার।
এটা দেখছেন বন্ধ হয়ে গেছে, আবার চলবে।
আচ্ছা, দশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা।
ওকে,
এটা দেখেন, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা, এটা পড়বে দশ হাজার টাকা। ফাইভ টাইপ সব কিছু এভরিথিং আপনাকে দিব।
আচ্ছা,
এটার দাম পড়বে দশ হাজার টাকা। এটা র্যাঙ্কসের একটা প্রোডাক্ট, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা। এটা হচ্ছে একটা এয়ার কুলার, এটা দেখেন, এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা এয়ার কুলার।
ছয় হাজার টাকা এয়ার কুলার। আচ্ছা
বহুত কষ্ট জি ভাইয়া।
ইলিয়াস ভাই, এটা কি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন ভাই?
এটা হচ্ছে ভাইয়া ভ্যাকুয়াম ক্লিনার, একদম ফ্রেশ, হ্যাঁ ইনটেক প্রোডাক্টের মতো ভাইয়া।
ভ্যাকুয়াম ক্লিনার।
এটা আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বসালো ভাইয়া, এই দেখেন চালা দেখাচ্ছি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এটা কি চলে? চলে? আচ্ছা, অবশ্যই।
এটাতে কিন্তু একটা জিনিস আছে ভাইয়া, আপনি খেয়াল করেন, এটাতে আপনি ভলিউম বাড়ানো কমানো যায়, আপনি চাইলে হাওয়া বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখেন এখন ফুল, এ দেখেন হাওয়া বাড়তেছে প্লাস কমানো যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাড়া দিলাম এখন, এই দেখেন ভাইয়া কীরকম পরিষ্কার হয় দেখেন, এইখানে ময়লা আছে এগুলো টেনে ফেলবে, দেখেন এই দেখেন টিস্যু নিয়ে ফেলছে ভাইয়া, দেখ দেখতেছেন ভাইয়া?
আচ্ছা,
এই আর কি, হ্যাঁ কিছু নিয়ে ফেলতেছে। এটার দাম পড়বে ভাইয়া আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা,
এটার দাম পড়বে ভাইয়া আড়াই হাজার টাকা, ঠিক আছে। এই একটা, এটার দাম পড়বে আড়াই হাজার টাকা। একটা ইলেকট্রিক চুলা আছে, এটার দাম পড়বে ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, একটা পিউরিফায়ার আছে, এটার কাজ হচ্ছে এয়ার পিউরিফায়ার, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া, সব কিছু কাগজপাতি সব কিছু আছে, ঠিক আছে।
এয়ার পিউরিফায়ার। আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি এসি রুমে বা যে কোনো একটা রুমে ইউজ করলে ওটা ডাস্ট পরিষ্কার করা আর কি।
হুম, আচ্ছা,
আপনার অনেক সময় তো ময়লা জীবাণু দেখা যায় না, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ওইটা দিয়ে চাললে আপনার ডাস্টটা আপনি এখান থেকে টেনে নেবে। এখানে একটা ফিল্টার আছে, এই ফিল্টারে টেনে আপনাকে ডাস্টগুলো বের করে আপনাকে পিওর বাতাস দিবে আর কি।
আচ্ছা
এই দেখেন চলতেছে, এখানে একটা ফ্যান আছে, ওই ফ্যানটা আপনি এখানে অপারেটিং করতে পারেন, বাড়াইতে কমাইতে টাইম সেট করতে সব কিছু করতে পারেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই হাজার টাকা।
এটা টাচের উপর আর কি। এটার দাম পড়বে ভাইয়া আড়াই হাজার টাকা।
বিকো, বিকো ব্র্যান্ডের।
হ্যাঁ, বিকো ব্র্যান্ড, অনেক ভালো ব্র্যান্ডের ভাইয়া, একদম ফ্রেশ কোয়ালিটি আমরা পাইছি আর কি অকশনে।
ওকে, আচ্ছা,
এখানে একটা সাউন্ড বক্স আছে, দেখেন আমি তো আসলে সাউন্ড বক্স সেল করি নাই, হ্যাঁ এটা এক জায়গায় পাইছি, মানে সাউন্ড টাউন্ড আমার ভালো লাগছে সেই জন্য নিয়েছি ভাইয়া।
সাউন্ড বার। আচ্ছা,
দেখেন আপনি, আমরা চালা দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
অবশ্যই
এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা। ভাই এটা তো পুরো ফাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সাউন্ড ভাইয়া, এটা দাম পড়বে পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো ভাইয়া।
পনেরো হাজার টাকা। এটা তো টিভির সাথেও কানেক্ট করা যাবে।
হ্যাঁ, সব কিছুর সাথে কানেক্ট করা যাবে, ব্লুটুথ সিস্টেম, যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করা যাবে।
আচ্ছা, যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট কানেক্ট করা যাবে।
এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো তেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এইখানে আমাদের কিছু চার্জার ফ্যান আছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ এগুলো আগে অনেক সেল করছি।
আচ্ছা, চার্জার ফ্যান সিঙ্গার কোম্পানির মনে হয় ভাইয়া।
হ্যাঁ, সিঙ্গার কোম্পানি, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
হ্যাঁ দেখেন পঞ্চাশ পার্সেন্ট চার্জ, এগুলো ফুল চার্জ দিলে তিন চার ঘন্টা ব্যাকআপ দেয়।
ওকে,
এখানে আমাদের একটা ইয়ে আছে, ওই ইউনিলিভারের পিউরিট, একদম ফ্রেশ ইনটেক মাল ভাইয়া, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না। এই কার্টনটা নিয়ে এসো তো সাখাওয়াত, একটা কার্টন নিয়ে এসো। এটা দেখেন ভাইয়া, এটাতে হচ্ছে, এটা হচ্ছে ইউনিলিভারের পিওর ওই পিউরিট, কথা বলছে।
এটা কি ভাই? পিউরিট।
হ্যাঁ, এটা আপনার যখন আপনার এই কিটগুলো নষ্ট হয়ে যায়, আপনাকে কিটগুলো চেঞ্জ করতে হয়, এখানে কিছু পার্টস এগুলো চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা
এটাতে একদম ময়লা পানি দিলেও ভাইয়া পরিষ্কার হয়ে বের হয়ে যাবে।
আচ্ছা
একদম ময়লা পানি দিলে এখানে খাওয়ার উপযুক্ত পানি বের হবে, এখানে আপনাকে আর ফোটাইতে হবে না, কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটা একদম ইনটেক, আমরা অপশনে পাইছি, দেখেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
এটা একদম ইনটেক প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে আরও আছে, দেওয়া যাবে।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন পড়বে?
এটার দাম পড়ে, এটা প্রাইস তো ভাই মার্কেট প্রাইস অনেক, আমরা রাখবো যে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা অনলি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রেশ কোয়ালিটির, তিনটা চারটা আছে। ফ্রেশ কোয়ালিটি থেকে যদি একটু মানে নর্মাল কোয়ালিটির নেয় তাহলে প্রাইস একটু কম রাখা যাবে।
আচ্ছা, আড়াই হাজার টাকা,
এটার দাম পড়বে ভাই আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। আমাদের কাছে একটা টেবিল ফ্যান আছে, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি।
হ্যাঁ, আমাদের কাছে দেখেন ভাইয়া, এদিকে দেখেন একটু, এরকম সিলিং ফ্যান আমরা অ্যাভেলেবেল সেল করছি ভাইয়া।
ভাই এটা কি Ceiling fan?
এটা হচ্ছে সিলিং ফ্যান ভাইয়া। হ্যাঁ, এটা এক কেজির উপর আমার তারও আছে।
আচ্ছা, এগুলা কি স্বর্ণের টুকরা লাগানো নাকি?
এটার দাম পড়বে, হ্যাঁ না না না, এগুলো না কালার করছে আর কি ভাইয়া, সৌন্দর্যের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা তো সিলিং এ লাগালো মাত্র ফুটি থাকবে সিলিং।
হ্যাঁ, অনেক ফুটে থাকবে ভাইয়া। এটার দাম পড়বে ভাইয়া আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি ভাইয়া, বত্রিশশো টাকা।
আচ্ছা
এগুলো মার্কেট প্রাইস মনে হয় ছয় সাত হাজার টাকা, আমার ঠিক জানা নেই আসলে।
আচ্ছা,
একটা ইলেকট্রিক আছে, তাও অপশনও পাইছে একদম ফ্রেশ। এগুলো হচ্ছে তাও বিকো, এগুলো ভালো ভালো ব্র্যান্ডের মাল ভাইয়া।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি।
প্যাকেট ট্যাকেট সব কিছু আছে ভাইয়া।
ওকে,
এখানে মিয়াকো একটা স্যান্ডউইচ মেশিন আছে, মিয়াকো। হ্যাঁ হ্যাঁ, স্যান্ডউইচ মেকার, এটা একদম ফ্রেশ ভাইয়া, দেখেন, ঠিক আছে।
স্যান্ডউইচ মেকার। আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা অনলি।
হ্যাঁ, এখানে একটা এ আর কি হয়, এখানে আমাদের কাছে স্টেবিলাইজার আছে, দেখেন অ্যাভেলেবেল স্টেবিলাইজার। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার স্টেবিলাইজার নিলে এক হাজার টাকা, আর একটা আছে বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
হ্যাঁ, দুইটা দুই রেঞ্জের আছে, এক হাজার টাকা আর বারোশো টাকা, যে স্যামসাং আর ওয়ালটন।
আচ্ছা,
তারপরে ফিউরিট দেখছেন আরেকটা আছে, এখানে রাইস কুকার আছে। রাইস কুকার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, একটু খুলে দেখা হবে একটা।
অবশ্যই একটু খুলে দেখান দর্শকদের।
জি ভাইয়া, হ্যাঁ ওয়ান পয়েন্ট এইট লিটার না, অনেকে মনে করবো আসলে এগুলো কার্টন করা অপশনের মাল, এগুলো ইউজ করা বা বাঙালি দোকান থেকে কালেকশন করা এরকম কোনো প্রোডাক্ট না ভাইয়া। এগুলো হচ্ছে কোম্পানির স্টক লটের মাল, কোনো একটা ডিফল্ট থাকে বা একটু দাগ টাগ থাকে এরকম কারণে এগুলো স্টক লট আমরা কিনি আর কি। যেগুলো ফ্রেশ কন্ডিশন থাকে, ভালো থাকে, এগুলো সেল করি ভাইয়া, ঠিক আছে। এটা তো ট্যাপ ভাই অনেক বেশি করছে দেখা যায়। দেখেন ভাইয়া, সময় থাকলে পানিও গরম করে দেখাতাম, আর যদি কোনো ভিউয়ার যদি আসলে পছন্দ করে পানি টানি গরম করে ওটু কাজ হচ্ছে কিনা সব কিছু দেখা দিও ভাইয়া, একদম ব্র্যান্ড নিয়ে ভাইয়া।
একদম ব্র্যান্ড নিউ,
এটার দাম পড়েছে ভাইয়া পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সেম আরেকটা আছে, এটার দাম পড়েছে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা,
স্টেবিলাইজার অ্যাভেলেবেল আছে, এটার দাম তো বলছি এক হাজার আর বারোশো টাকা। তারপরে আপনার ওভেন আছে একটা, এটার দাম পড়ে যাবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার।
কঙ্কা
হ্যাঁ হ্যাঁ কনিকা, কনিকা, ও সরি না কনকা, ঠিক আছে কনকা।
কনিকা
এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা মধ্যে রাখা যাবে।
চার হাজার পাঁচশো,
আর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে মাইক্রোওভেন পাঁচ হাজার টাকা র্যাঙ্কসের। এটা হচ্ছে জেনারেলের, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়েছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানে ওই ফ্যান আছে, চার্জার ফ্যান যেগুলো দেখাইছি এগুলো এরকম ইনটেক প্যাকেট করা আছে ভাইয়া, বেশি না অল্প কিছু আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাইয়া ইনটেক প্যাকেট করা, এরকম প্যাকেট করা আপনাদেরকে দিয়ে ভাইয়া, দেখেন একদম ফ্রেশ, দেখছেন ভাইয়া, এরকম প্যাকেট হয়ে থাকবে আর কি, ঠিক আছে। আপনারা ফিটিং করতে হবে, আর ফিটিং করতে না পারলে আমরা বোঝা দিব। দাম পড়ে যায় দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটার দাম পড়ে যাবে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এগুলো পরিষ্কারগুলো চলে যাবে, আমরা আসলে পরিষ্কার করার সময় হয় না তো অনেক সময়, সেই জন্য করা যায় না আর কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আঠারোশো টাকা পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে। এবার তো অনেকক্ষণ দেখালাম, এবার বাইরে দেখাচ্ছি আর কি।
ইলিয়াস ভাই, তাহলে পাঁচ হাজার টাকা ফিস কই?
জি ভাইয়া, পাঁচ হাজার টাকা ফ্রিজ আছে ভাইয়া, দেখাচ্ছি।
আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে র্যাঙ্কসের একটা ওয়াশিং মেশিন, মোটামুটি ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া মাত্র ছয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর এটা তো হচ্ছে আঁকায় একটা ওয়াশিং মেশিন দেখেন, একদম ফ্রেশ, মোটামুটি কালারটা একটু লালচে হয়েছে আর কি উপরেরটা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
দাম রাখছে মাত্র পাঁচ হাজার টাকা। ওই দেখেন চার হাজার টাকার ওয়াশিং মেশিন, এটা একটু দাগ টাগ বেশি আছে কিন্তু মাল রানিং আছে হান্ড্রেড পার্সেন্ট। আপনি ভিডিও কলে দেখে চালিয়ে নিতে পারেন ভাইয়া, কোনো সমস্যা নেই।
ওকে,
আর এগুলো তো মোটর গ্যারান্টি থাকবে এক বছরের। এটা দাম পড়বে ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা,
ওই ফ্রিজ দেখেন, এটা ওয়ালটনের একটা ফ্রিজ, মাল হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে। এটার দাম পড়বে যে মাত্র পাঁচ হাজার টাকা। উপরে ডিপ নিচে নর্মাল। দাম কত ভাইয়া? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। ওকে,
এখানে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে সুপার স্টোন একটা ফ্রিজ, এটার দাম পড়বে ভাইয়া মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এখানে একটা সিঙ্গেল ফ্রিজ আছে, এটার দাম পড়বে ভাইয়া, এটার দাম রাখা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা সুপার স্টোন ফ্রিজ আছে সেকেন্ড হ্যান্ড, দেখেন উপরে নিচে ডিপ, উপরে নর্মাল। এটার দাম পড়বে ভাই মাত্র আট হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
আট হাজার টাকা, সাত হাজার টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ। এটার দাম রাখা ভাই মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
হ্যাঁ, এটা একটা সুপার স্টোনের ফ্রিজ, এটার দাম রাখা ভাই মাত্র আঠারো হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল।
আঠারো হাজার টাকা,
এখানে একটা ডিপ ফ্রিজ আছে, এটার দাম রাখবো যে ভাই মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রানিং, চালায় দেখে নিয়ে বুঝে নিতে পারবে। আর আমরা চালাই রাখি সাধারণত, যাতে কোনো কমপ্লেন না থাকে। এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটার দাম রাখবো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা দেখেন, এটা সিঙ্গার ওয়াশিং মেশিন, এটার দাম রাখবো ভাই মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, এটা সিঙ্গার একটা ওয়াশিং মেশিন, এটার দাম রাখবো যে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটির, সেই জন্য একটু দাম বেশি, আট হাজার টাকা। এটার দাম পড়বে ভাই পাঁচ হাজার টাকা। আর আমাদের কাছে দেখেন ওই আর একটা যেগুলো টাচ স্টোন ফ্রিজ দেখাইছি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে টাচ স্টোন।
আচ্ছা
আরও যদি পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ওই আটাশি মাল যেগুলো দেখেন ভাইয়া, এগুলো একটা দেখেন, আটাশি মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মোটামুটি, হয়তো দুই একদিনের মধ্যে আর থাকবে না। ওই যে একটু বাইরে দেখেন, ওই এখানে দেখেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
আমাদের কাছে একটা আটাশি মাল অ্যাভেলেবেল আছে, আপনারা যদি চান যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করলে আমরা দেওয়ার চেষ্টা করবো। যদি পরে না থাকে ভাই তাহলে কিছু করার নাই, ঠিক আছে ভাই। এগুলো হচ্ছে অকশনের এসি, অকশনের সেকেন্ড হ্যান্ড না, অকশনের একদম ফ্রেশ কোয়ালিটির এসি, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা,
আমরা এগুলো রানিং করে করে রাখছি ভাইয়া, ঠিক আছে, যাতে কাস্টমার নিয়ে বিপদ না। আর কোনো কাস্টমার যদি আমাদের এখানে এসে দেখে নিয়ে যেতে চায় তাহলে আমরা ঠান্ডা সহ দেখাই নিয়ে দিয়ে দেবো। আর যদি কেউ চায় আমাদের দিয়ে ফিটিং করাবে, আমাদের দিয়ে যদি আর ফিটিং করাতে চায়, সর্বনিম্ন বলতে ভাইয়া, আমাদের যদি কেউ ফিটিং করাতে চায় আমরা এখানে ফিটিং করে দিব, আমাদের অ্যাভেলেবেল লোক আছে, কথা বুঝেন নাই?
সর্বনিম্ন কত প্রাইসের ভিতর আছে?
তাহলে সর্বনিম্ন রেট হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, এর নিচে আসলে নাই, এক টন থাকলে একটু কম হতো। এটা দেখেন, এটা শার্পের অপশনের এসি, একদম ফ্রেশ, আনইউজ ফ্রিজ, হ্যাঁ আনইউজ এসি।
শার্প।
এটা হচ্ছে এক টন, এটা হচ্ছে ইনডোর, আর নিচেরটা হচ্ছে ভাই আউটডোর।
আচ্ছা, আউটডোর,
দেখেন একদম ফ্রেশ। আমি পলিথিনটা দরকার হলে খুলে দেখাই ভাইয়া, আপনার কন্ডিশন লাগলে, ঠিক আছে। দেখেন এগুলো পলিথিন করে রাখে যে ইয়ার জন্য, দোলাবালি না করার জন্য, কারণ এখানে বাইরে এত বুঝলেন না।
ধুলাবালি না পড়ে।
এটার দাম পড়ছে ভাইয়া তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এদিকে একটা জেনারেল এসি আছে দুই টন, এটা দেখেন ওই নাট টাট সব সব ফিটিং করে রাখছি ভাইয়া, মানে হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো কাস্টমার এসে দেখে নিয়ে যায় নিয়ে যেতে পারবে। এটা হচ্ছে দুই টনের, এটা অরিজিনাল জেনারেল, এটার দাম পড়ছে ভাইয়া চল্লিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
দেখেন এখানে একটা এসি আছে, আউটডোরও দুই টনের, ইনডোরও দুই টন, ঠিক আছে। এটা আসলে ওয়াইফাই ইনভার্টার ছিল, এখানে মিথ্যা বলার দরকার নাই, এটা আমরা নন ইনভার্টার করছি, অর্থাৎ ইনডোরটা হচ্ছে নন ইনভার্টার করছি এখন, আর আউটডোর হচ্ছে এটা অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট রানিং, দুই টন।
ওয়াইফাই। আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে জেনারেল এসি আছে কিছু, আমরা অপশনে পাইছিলাম, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অপশনের এসি, ঠিক আছে। এটার দাম পড়বে ভাইয়া পঞ্চাশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এটা ইনডোর, এটা হচ্ছে আউটডোর, এটা ইনডোর, এটা আউটডোর, বেস টেস সব কিছু পাবেন, ফাইভ টাইপ সহ দিয়ে দিব।
আউটডোর।
মানে এখান থেকে যেটা মিনিমাম ফাইভ লাগে আমরা ফাইভ টাইপ সহ দিয়ে দিব।
আচ্ছা
শুধু আপনার যদি কোনো মেকানিক লাগাইতে সমস্যা হয় বা ধরেন আপনি ব্যালকনিতে লাগাইছেন তাহলে ওই পাইপ দিয়ে হয়ে যাবে।
আচ্ছা,
ধরেন আপনি ছাদে লাগাইছেন তাহলে আপনার থেকে দুই চার পাঁচ ফিট ফাইভ কিনতে হবে। আসলে অকশনের মালের মধ্যে কেউ ফাইভ টাইপ ফিটিং এগুলো দেয় না, আমরা কিন্তু আপনাকে ফাইভ টাইপ ফিটিং সব কিছু দিয়ে দিব, অল এভরিথিং দিয়ে দেবো।
অল এভরিথিং আপনারা প্রোভাইড করবেন।
তাহলে এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
এটাও সেম আটচল্লিশ হাজার টাকা, এটাও সেম, হ্যাঁ এটা জেনারেল ব্র্যান্ডের সেম আটচল্লিশ হাজার টাকা।
ওকে, জেনারেল ব্র্যান্ডের।
এটা আছে, এটা আছে।
আচ্ছা
আমাদের কাছে এদিকে দেখেন আরও এসি আছে, আমরা যেগুলো রেডি নাই ভাইয়া সেগুলো দেখাই না। ওই দেখেন আমাদের কাছে এসি এখানে আরও আছে, ঠিক আছে, আমরা এগুলো দেখাই না সাধারণত, যেগুলো রেডি থাকে না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের থেকে নিজস্ব মেকানিক আছে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে আমাদের কাছে ডবল ডোর ফ্রিজ আসছে অ্যাভেলেবল, কাস্টমার ফোন দিচ্ছে। এটা হচ্ছে ডাবল ডোর টাচ, এটা টাচ সিস্টেম, এটা হচ্ছে ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের।
কি ব্র্যান্ডের ভাইয়া এটা? সিঙ্গার।
এটা মার্কেট প্রাইস অনেক, মার্কেট প্রাইস আমি বলবো না, আপনারা অনলাইনে দেখে নেবেন ভাইয়া, ঠিক আছে। এটা দেখেন ভাইয়া, বাম পাশটা হচ্ছে ডিপ, ডান পাশটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ।
আচ্ছা
এখানে লাল নীল লাইট সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
আপনার এখানে টাচে কাজ করতে, টাচ টাচও কাজ করবে, আপনি বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা
এটা লক খুলতে চাইলে আপনি লক খুলতে পারবেন, লক খুলে অপারেটিং চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এরকম খুলছে দেখেন, এগুলো অপারেটিং হবে।
আচ্ছা, ওকে,
এটা আমি ভিডিও কলে দেখাই দিব ভাইয়া, ঠিক আছে। আর লং টাইম ভিডিওটা বড় হয়ে গেলে দেখতে সুন্দর লাগবে না। তাহলে এটার দাম পড়বে আপনার পঁচাশি হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা, আরও দুই হাজার টাকা উজ্জ্বল ব্লক বললে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটাত্তর হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা। ওকে, আটাত্তর হাজার।
এখানে একটা ডাবল ডোর ফ্রিজ আছে, এটা তো শুধু ওয়াটার ডিসপেন্সার নষ্ট, এমনি মাল ফ্রেশ একদম। এগুলো হচ্ছে আনইউজ মাল, কথা বলছেন, কোম্পানি থেকে স্টক লানি।
আনইউজ
হ্যাঁ দেখেন বাম পাশেরটা ডিপ, ডান পাশেরটা নর্মাল। এই এটার দাম পড়ে যায় পঞ্চান্ন হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
উজ্জ্বল বল উজ্জ্বল ব্লক বললে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
আমাদের কাছে অ্যাভেলেবেল লোক আছে, টেকনিশিয়ান আছে। আমরা কেউ যদি এসি ফিটিং করতে চান বা আমাদের আশেপাশে কেউ যদি এসির কাজ করাতে চান আমাদের দিয়ে করাতে পারবেন, সমস্যা নেই ভাইয়া।
ওকে, হ্যাঁ ইলিয়াস ভাই।
হ্যাঁ উজ্জ্বল ভাই, আমার কথা হচ্ছে যে ভিডিওটা পুরোপুরি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আপনারা উপকৃত হবেন।
হ্যাঁ,
আর লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
আর আমরা সাধারণত আমাদের বিকাশ লেনদেন হচ্ছে এই নাম্বারে, একটু ফোকাস করে দেখেন, আমাদের ঠিকানাও লেখা আছে, বিকাশ নাম্বার হচ্ছে এটা ভাইয়া, ঠিক আছে, zero one eight three four one six three four two zero.
আচ্ছা
এই নাম্বারে বিকাশে বা নগদে রকেটে লেনদেন করুন, মানে যে কোনো ক্ষেত্রে ওই ওই নাম্বারে লেনদেন করার চেষ্টা করুন ভাইয়া, ঠিক আছে। ওই নাম্বারে হচ্ছে আমাদের একটাই নাম্বার, আর কোনো নাম্বার নাই। বিকাশ লেনদেন ক্ষেত্রে বা নগদ লেনদেন ক্ষেত্রে, রকেট লেনদেন ক্ষেত্রে আমাদের লেনদেন হচ্ছে একটাই। আর আমরা সাধারণত আমাদের এক কিলোমিটার মধ্যে আছে আপনার এই তিনটা কুরিয়ার, একটু দেখেন ফোকাস করে, এখানে আমার নাম্বার লেখা আছে। আর কুরিয়ার সাধারণত আমরা এজার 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 ট্রান্সপোর্টে দিই, সুন্দরবন ট্রান্সপোর্টে দিই, এসে পরিবহনের মাধ্যমে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কালুরঘাট শাখার নাম্বার, আমাদের এই শাখার নাম্বার, ঠিক আছে ভাইয়া। আপনাদের যদি কোনো প্রোডাক্ট কোনো ধরনের সমস্যা হয় বা আসতে দেরি হচ্ছে, ওইটাতে যোগাযোগ করলে পাবেন ভাইয়া, ঠিক আছে।
ওকে
ওকে তাহলে ভাইয়া দর্শকরা ভিউয়ার্স ভালো থাকবেন এবং ইনশাল্লাহ ভিডিওটা ভালো করে দেখবেন এই আশা রাখি, ঠিক আছে।
ওকে।
আসসালামু আলাইকুম।